বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের বগল বৌদি আর পেটু বৌদি দেখাচ্ছে দুটো একদম।
লজ্জা লাগে না তোমার এত ঠান্ডার মধ্যে একা ঘুমাতে?
বৌদি, আমার তো ঠান্ডা লাগে বলে আমি তো সোয়েটার পরে আছি, কিন্তু তোমার ঠান্ডা লাগছে আমি তো বুঝতে পারছি না, কিন্তু তোমার বগল বার হয়ে আছে, পেটু বার হয়ে আছে, কী করবো বলো? লজ্জা আমার লাগার কথা না তোমার লাগার কথা বৌদি? আমি তো একা ঘুমোতে পারছি না, ওটা কোনো লজ্জা নয় বৌদি। আর তুমি যেগুলো বার করে আছো সেগুলোই বলে লজ্জা। লজ্জাটা একটু ভালো করে দেখো কাকে লজ্জা লাগা উচিত।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Hey, y'all, come look at this.
সুন্দরী, চিহ্ন তো আমি অনেক দেখেছি, কিন্তু এমন চিহ্ন আমি কোনোদিন দেখিনি। ভাগ দেখেছি, যোগ দেখেছি, জিজ্ঞাসা চিহ্ন দেখেছি, সব দেখেছি। এই চিহ্নটা কোথায় থাকে সুন্দরী, আমাকে একটু বলবে? আমি সেখানে গিয়ে চিহ্নটা একটু সেলফি নিয়ে আসবো, একটু চিহ্নটাই লাগাবো, স্ট্যাটাস লাগাবো ফেসবুকে।
আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু ফোন।
সুন্দরী, তুমি যা বার করে আছো ও তো যে কোনো ছেলে দেখলে সে তো ফোন করতেই চাইবে, আর উঁকিও মারবে, এইভাবে এইভাবে উঁকি মারবে। তুমি যা বার করে আছো, তোমার তো সব বার হয়ে আছে। তোমার কাছে এসে একটু ওতে হাত দিয়ে একটু পমপমগুলো দেখবে কেমন আছে, ভালো না খারাপ, মানে বাড়িতে গিয়ে একটু thank you বলে আসবে ও।
আমি নাকি হয়েছে হয় তার জীবন মরণ।
সুন্দরী, তোমার ওই বগল দেখে সে কোনো দিন মরবে না, সে আরও বাঁচার চেষ্টা করবে, জীবন আরও কটা দিন এক্সট্রাভাবে বাঁচবে। বৌদি, তুমি যা করে আছো ও দেখে আরও 10টা দিন বেশি বাঁচার চেষ্টা করবে, যতই যা হোক। যেন যে একে আমি একটু খেলা করেই যাবো, একটু খেলা হবে তোমার সাথে বৌদি।
আমার মিষ্টি মুখের হাসি দেখা পাগল হইয়াছে।
তোমার মিষ্টিমুখির হাসি দেখে পাগল হয়নি, তোমার ওই পম পম দেখে পাগল হয়েছে, তোমার ওই বগল দেখে সে পাগল হয়েছে। জানে যে ওর কাছে গিয়ে একটু লুডো খেলবো, ভালোভাবে লুডো খেলবে, দুটো পম পম ধরে লুডো খেলবে একটু ছক্কা পুট।
বিয়ে করলে আমি লাভ ম্যারেজই করব, কারণ ফুলশয্যায় অপরিচিত কারোর সাথে করতে আমার লজ্জা করবে।
সুন্দরী, যদি আমি কারো লাগাই বাঁশবাগানের পাশে বাগানেই লাগাবো, যদি আমি কারো লাগাই বাঁশবাগানের পাশে বাগানেই লাগাবো, ভালো করে লাগাবো, পুরো জল দিয়ে লাগাবো। আমি বলছিলাম যে আমার বাগানে পেয়ারা গাছ লাগাবো, না তো আমার লজ্জা লাগবে।
সবাই শুধু জিজ্ঞাসা করে প্রেম করো, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না প্রেম করবা। আমার কপালটাই খারাপ।
তুমি বললে তোমার আমি কোলে তুলে নিয়ে লাগাবো, তুমি বললে আমি তোমার কোলে তুলে নিয়েই লাগাবো। বলছিলাম যে তোমার ছবি তুলে ফেসবুকে স্ট্যাটাস লাগাবো।
আচ্ছা।
ডিয়ার এক্স, জানি তোমার খুব শোয়ার ইচ্ছা, তাই বলে সবার সাথে শোবে?
সুন্দরী, আমি তো সব জানি, কেন আমি এক্স। সুন্দরী, তোমার তো খুব দোয়ার ইচ্ছা, তা বলে কি তুমি সবার দিয়ে বেড়াবে?
ওকে ওকে, লাগিয়ে দিচ্ছি।
এর আগে আমি আর কিছু বলতে পারবো না, সব তো বলেই দিলে দিদিভাই। খুব সুন্দর কথা, একদম অসাধারণ, একদম কল্পনা করতে হবে। আরেকবার চাই কথাটা।
বাহরে, চুল সরিয়ে নোনতা চাটতে ভালো লাগে, আর খাবারের মধ্যে চুল পড়লেই দোষ।
চুল সরিয়ে নোনতা দেখতে সবার লজ্জা লাগে, কেন ওখানে চুল থাকে। বৌদি, তুমি চুলগুলো পরিষ্কার করছো না কেন? 35 টাকা দামে ক্রিম কিনে না তো তো দেশলা কাঠি মেরে পুড়িয়ে দিতে পারো, ওটা একটু পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হলে দেখতে ভালো লাগে। দেখো এই পরিষ্কার কত সুন্দর দেখতে, এই আছে এখানে দেখো কত খারাপ দেখতে। তো এরকম চুল থাকলে তোমার নোনতা দেখতে খারাপই তো লাগবে নাকি মিষ্টি লাগবে?
সবাই ভাবে আমি প্রেম করি, আসলে আমি বিবাহিত।
বৌদি, এখন স্কুলের মেয়েদের চাইতে তোমাদের মতন বৌদিরা একটু ছেলেদের দিকে ফোকাস করছে একটু এইভাবে। কেন? ওরা তো টাকার জন্যে বুড়ো টাক পেয়েছে, ওরা টাকার জন্যে বুড়ো টাক পেয়েছে, আর তুমি তো সেই মালটা পাওনি। মাল যতই বেঁকে যাক তুমি টাকাইতে তুমি পড়বে। হ্যাঁ, আর টাকাই পড়েছো, সে ঠিক মতন দিতে পারছে না। না দিতে পারলে বৌদি তোমার তো এখন ছেলের অভাব হয়ে গেছে, ইয়াং ছেলে, তুমি তো টাকলু কাকুকে ধরেছো।